وقضى ربك ألا تعبدوا وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, আমি তোমাদেরকে চূড়ান্ত ফয়সালা করে দিলাম। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, আমি তোমাদেরকে চূড়ান্ত ফয়সালা করে দিলাম, আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে চূড়ান্ত ফয়সালা করে দিলাম, তোমরা একমাত্র আমি আল্লাহ তাআলারই ইবাদত করবে। কার ইবাদত? আল্লাহ তাআলা বলেন, তোমরা একমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত করবে, অন্য কারো ইবাদত করার জন্য বলে নাই। এ মুসলমান ভাই, আল্লাহ তাআলার ইবাদত করব, কোনো বাবার ইবাদত করার জন্য বলা হয় নাই, কোন বাবার নামে ছাগল গরু দেওয়ার জন্য বলা হয় নাই। যাই কিছু করব একমাত্র আল্লাহ তাআলার নামেই করব, যাই কিছু দিব একমাত্র আল্লাহ তাআলার নামেই দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্যই বলেছেন, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, ঠিক কি না? আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন তারপর পর ঘোষণা করে দিলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন এরপর পর ঘোষণা করে দিলেন, তোমরা পিতামাতার সাথে সৎ আচরণ করে। কি আচরণ? কথা বলেন না কেন? পিতা মাতার সাথে সৎ আচরণ করার জন্য বলেছেন। অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, পিতামাতার সাথে এরকম ভাবে আচরণ করবা যাতে করে তোমার হাত দ্বারা, তোমার মুখ দ্বারা পিতামাতা কষ্ট না পায়। কি বলেছেন? হাত দ্বারা মুখ দ্বারা কখনো কষ্ট না পায়। যখন তোমার পিতামাতা বৃদ্ধ হয়ে যাবে অথবা একটু বয়স্ক হয়ে যাবে, যদি তোমার মা থাকে, মা অথবা বাবা মা উভয়জনকে তোমার তোমার সাথে যদি সে যদি তোমার সাথে ওই রকম ভাবে আচরণ করে যেই আচরণের দ্বারা তুমি কষ্ট পাবে, কিভাবে? কি বলছেন? কষ্ট পাবে। এরকম যদি তোমাদের সাথে কথাবার্তা বলে যেই কথাবার্তা দ্বারা তুমি কষ্ট পাবে, তারপরে কি বলতেছেন আল্লাহ তাআলা? আল্লাহ পাক রব্বুল আলামিন তারপর বরবর বলতেছেন, তোমার সাথে যদি তোমার পিতামাতা এরকম আচরণ করে যেই আচরণের দ্বারা তুমি কষ্ট পাবে, কষ্ট পাওয়ার পরেও তুমি উহ শব্দ করতে পারবে না। আল্লাহু আকবার।
উহ শব্দ করা যাবে না, পিতামাতাকে ধমক দিব দূরের কথা। তারপর পরে আল্লাহ তাআলা বলতেছেন যে পিতামাতাকে কখনো, পিতামাতার সাথে সুন্দর করে আচরণ ব্যবহার করতে হবে, যাতে করে পিতামাতা তোমার উপরে সন্তুষ্ট হয়ে যায়। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের দ্বারা বুঝিয়ে দিলেন পিতামাতাকে কখনো কষ্ট দেওয়া যাবে না। হে দুনিয়ার মানুষ, আমি আপনাদেরকে বলতে চাই, আজকে স্ত্রীর কারণে মা বাবাকে কষ্ট দেওয়া হয়, মা বাবা কষ্ট পাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার কাছে কান্না করে। আল্লাহ পাক রব্বুল আলামিন পিতামাতার কান্না কখনো বিফলে দেয় না। সেই জন্য আমি বলতেছি, এলাকার মুসলমান ভাই, পিতামাতার সাথে কখনো বেয়াদবি করবেন না, পিতামাতার সাথে সদাচরণ করবেন, আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন। ঠিক কিনা বলুন? হযরত মুসা আলাইহিস সালাম, আপনাদেরকে একটা ঘটনা বলে আমি বুঝিয়ে দেই। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে বলতে লাগলেন, ওগো আমার প্রভু, ও আসমান জমিনের মালিক, ও আমার আল্লাহ মালিক গো, আমি কি একা একা জান্নাতে যাব নাকি আমার সাথে কেউ জান্নাতে যাবে? এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা সাথে সাথে উত্তর দিয়ে দিলেন, হে মুসা, তোমার সাথে যে জান্নাতে যাবে সে দুনিয়ার মধ্যে এখনো বসবাস করতেছেন। আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম খুশি হয়ে আল্লাহ তাআলাকে বলতে লাগলেন, আসমান জমিনের মালিক, আমার সাথে যে জান্নাতে যাবে সে দুনিয়ার মধ্যে এখনো বেঁচে আছে, আপনি তার রাস্তা বাতায় দেন, আমি তার সাথে সাক্ষাৎ করতে চাই, আমি তার সাথে সাক্ষাৎ করতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তার রাস্তা দেখাই দিলেন। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কথা শোনার সঙ্গে সঙ্গে ওই লোকটার সাথে জান্নাতি ব্যক্তির সাথে দেখা করার জন্য চলে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলার সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাম রওনা হয়ে গেলেন। যাইতে যাইতে এক পর্যায়ে ওই লোকটার সামনে চলে গেলেন। শাম দেশের মধ্যে ওই মুসা আলাইহিস সালাম তার সাথে দেখা করল। ওই লোকটার নাম ছিল আলী। কি ছিল?
ওই লোকটার নাম ছিল আলী। হযরত মুসা আলাইহিস সালাম তার সাথে সাক্ষাৎ করলেন। সাক্ষাৎ করার পর মুসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, ও ভাই, আপনি কোথা থেকে এসেছেন, আপনার পরিচয় কি? মুসা আলাইহিস সালাম চুপ থেকে কোনো কথা বললেন না, শুধু একটাই কথা বললেন, আমি একজন মুসাফির। কি বলেছেন? আমি একজন মুসাফির। মুসা আলাইহিস সালাম কি মিথ্যা কথা বলেছেন? মিথ্যা কথা বলে নাই। কি বলেছেন? আমি একজন মুসাফির। এই কথা বলার সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালামকে বললেন, আপনার কি এদিকে কোনো আত্মীয় স্বজন আছে কিনা? তখন বলল, না না, আমার কোনো আত্মীয় স্বজন নাই, আমার এখানে কোনো আত্মীয় স্বজন নাই, আমার খালাও নাই, খালুও নাই। কি বলেছেন? কেউ নাই। আপনি কোথায় যাবেন? তখন বললে যাওয়ার মতন জায়গা নাই। কি বলেছেন? মুসা আলাইহিস সালামকে হযরত মুসা আলাইহিস সালামকে আলী বলতে লাগলো, আচ্ছা তাহলে আপনি আজকে আমার ঘরের মধ্যে মেহমান হয়ে যান। কি বলেছেন? কথা বলেন, কি বলেছেন? মেহমান হয়ে যান। সঙ্গে সঙ্গে হযরত মুসা আলাইহিস সালাম এই জিনিসটা মনের মধ্যে চেয়েছিল, হযরত আলীর সাথে মুসা আলাইহিস সালাম তার ঘরের মধ্যে মেহমান হবেন। অতঃপর ওই লোকটা মুসা আলাইহিস সালামকে সঙ্গে করে বাড়ির মধ্যে যাওয়ার জন্য রওনা হয়ে গেলেন। বাজার থেকে বাজার করলেন, মুসা আলাইহিস সালামকে খাওয়াবেন বলে। বাড়ির কাছে যাওয়ার পর ওই আলী নিজের স্ত্রীর কাছে ব্যাগটা দিলেন। ব্যাগটা দেওয়ার সঙ্গে সঙ্গে বললেন, গরম পানি কোথায়, গরম পানি কোথায়? তার স্ত্রী বললেন, নেন গরম পানি। কি বলেছেন? গরম পানি নিয়ে যান। গরম পানি নিয়ে একটা ঘরের মধ্যে ওই আলী ঘরের মধ্যে প্রবেশ করলো। প্রবেশ করার পর মুসা আলাইহিস সালাম দাঁড়ায় দাঁড়ায় ওই কাহিনীগুলো দেখতেছিল। দেখতেছে যে গরম পানি নিয়ে একটা বৃদ্ধ মা ওই ঘরের মধ্যে বসে আছে। বয়স হতে হতে একবার হালকা হয়ে গেছে। বৃদ্ধা মা ওই ঘরের মধ্যে এক কোণার মধ্যে বসে আছেন। মুসা আলাইহিস সালাম ঘরের মধ্যে গেলেন। ঘরের মধ্যে গিয়ে এক কোণার মধ্যে দাঁড়ায় ছিলেন। ওই আলী তার মাকে পরিষ্কার করতেছেন, ওই আলী তার মাকে গোসল করাইতেছেন। গোসল করানো শেষ হওয়ার পরে এক পর্যায়ে তাকে খাবার খাওয়াবেন। ওই মুহূর্তে মুসা আলাইহিস সালাম তাকে বলতে লাগলেন, হে ভাই, আপনি আপনার স্ত্রীকে বাদ দিয়ে আপনি কেন আপনার মার খেদমত করতেছেন? তখন ওই লোকটা বলতে লাগলো, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, এক সপ্তাহ আমার স্ত্রী আমার মার খেদমত করবে, কিন্তু ভাই আট দিনের মাথায় আমার মার সাথে যদি একটু বেয়াদবি করে আমার আল্লাহ সহ্য করবে না। আল্লাহু আকবার। অতঃপর ওই লোকটা বলতে লাগলো, ও ভাই, আমার মা আমাকে ছোটবেলা অনেক লালন পালন করেছেন, অনেক কষ্ট করে মানুষ করেছে, আমার মার মূল্য আমি কখনো দিতে পারবো না। আমার মাকে সেই জন্য আমি নিজ হাতে গোসল করাই, যাতে করে আমার মার একটু হইলেও উপকার করতে পারে, একটু হইলেও মার সুদ পালন করতে পারি, একটু হইলেও মার সুদ দিতে পারি। মা যে ছোটবেলা অনেক কষ্ট করেছেন। এই কথা বলার সঙ্গে সঙ্গে মাকে খাবার খাওয়ানো শুরু করলেন। খাবার খাওয়ার শেষ হওয়ার সঙ্গে সঙ্গে ওই বৃদ্ধা মা আল্লাহ তাআলার কাছে দরবারে, আল্লাহ তাআলার দরবারে দুইখানা হাত উঠাইলেন। হাত উঠানোর পরে বলতে লাগলেন, ও মালিক, আমার সন্তানের প্রতি আমি রাজি হয়ে গেছি, আমি খুশি হয়ে গেছি। ওগো আমার প্রভু, আপনিও আমার সন্তানের প্রতি খুশি হয়ে যান। আল্লাহু আকবার। মা যখন এই দোয়া করলেন, অতঃপর দুইটা জিনিস আল্লাহ তাআলার কাছে চাইলেন। বললেন, ওগো আমার প্রভু, দুইটা দোয়া তুমি আমার কবুল করে নাও, আমার সন্তানকে তুমি দুনিয়ার মধ্যে কখনো অভাবের মধ্যে রাখবা না। এই কথা বলার পর সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাম কান দিয়ে শুনতেছিলেন। অতঃপর দুই নাম্বার শর্ত বললেন, ওগো আমার আল্লাহ, দুনিয়া থেকে দুনিয়া থেকে দুনিয়া থেকে যখন তুমি আমার সন্তানকে নিয়ে যাইবা, কাল কিয়ামতের ময়দানে তুমি মুসার নবীর সাথে আমার সন্তানকে জান্নাতের মধ্যে দিয়ে দিও। সুবহানাল্লাহ। এই কথা বলার সঙ্গে সঙ্গে ওই লোকটা বলতে লাগলো, ও ভাই, আমার মা দুইটা দোয়া আমার জন্য করতেন, এখনো করেন। মুসা নবী সাল্লাল্লাহু আলাইহি মুসা নবী জিজ্ঞাসা করতে করা শুরু করলো। মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, ও ভাই, আপনার মা কয় বছর ধরে, কয়দিন ধরে আপনার জন্য এই দোয়া করেন? এই কথা বলার সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাম বলতে লাগলো। যখন মুসা আলাইহিস সালাম এই কথা বললেন, ওই লোকটা সাথে সাথে বলতে লাগলো, ভাই, এক বছর না, দুই বছর না, দশ বছর না, বিশ বছর না, বিগত চল্লিশ বছর ধরে আমার মা আমার জন্য এই দোয়া করেন। এই কথা শোনার সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাম স্তব্ধ হয়ে গেলেন।
সঙ্গে সঙ্গে বলতে লাগলেন, ও ভাই, ও ভাই, আপনার দোয়া কি আল্লাহ কবুল করেছেন? আপনার মার দোয়া কি আল্লাহ কবুল করেছেন? এই কথা বলার সঙ্গে সঙ্গে ওই লোকটা বলতে লাগলো, ও ভাই, আমার মা যে এক নাম্বার দোয়া করেছিলেন, আমার দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা যেন কোনো দিকে অভাব না দেয়, এক নাম্বার দোয়া আমার আল্লাহ তাআলা কবুল করেছেন। সুবহানাল্লাহ। ওই লোকটা বলতে লাগলো, ও মুসাফির ভাই, আমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, বাবা যাওয়ার পর ছোট একটা ব্যবসা আমার, এই ব্যবসা চালাই আর আমার সংসার চালাইতেছে এই ব্যবসার মাধ্যমে। এই কথা বলার সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাম আবার কানটা দিয়ে শোনা শুরু করলেন। ওই লোকটা বলতে লাগলো, একদিন ব্যবসা করলে যেই লাভ হয় ওই লাভ দিয়ে আমি আমার সংসারটা চালাইতেছি। আরেকদিন যখন ব্যবসা হয় না, যেই দিন আমার ব্যবসা সুন্দর হয় না, সেই দিনও আল্লাহ তাআলা আমার সুন্দর করে জীবন যাপন কাটাইতেছেন। সুবহানাল্লাহ। অতঃপর ওই লোকটা বলতে লাগলো, দুই নাম্বার দোয়া আমার আমার মা আমার জন্য করেছেন মুসা আলাইহিস সালামের সাথে জান্নাতে যাওয়ার জন্য। ও ভাই, মুসা আলাইহিস সালামের সাথে জান্নাতে যাওয়ার জন্য আমার মা আমার জন্য দোয়া করেছেন। কাল কিয়ামতের ময়দানে অনেকে তো জাহান্নামী হয়ে যাবে, অনেকে তো জান্নাতি হবে। আমি তো জানি না আমি কি জাহান্নামে যাব নাকি জান্নাতে যাব। মুসা আলাইহিস সালাম ওই লোকটার কাঁধের মধ্যে হাত রেখে বলতে লাগলেন, ও ভাই, আপনার মা যে আপনার জন্য দুই নাম্বার দোয়া করেছেন, ওই দোয়াটা আপনার কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালামকে সাথে সাথে তাকিয়ে বলতে লাগলেন, ও মুসাফির ভাই, আপনি কিভাবে জানলেন আমার মার দুই নাম্বার দোয়া কবুল হয়ে গেছে? এটা তো আমি কল্পনা করতে পারি না। ওই মুসাফির ভাই বলতে লাগলেন, মুসা আলাইহিস সালাম বলতে লাগলেন, ভাই ভাই, তুমি আমার বুকের মধ্যে চলে আসো। এই কথা বলার সঙ্গে সঙ্গে জোরে ধরে বলল, ও আমার ভাই, তোমার মা দুই নাম্বার দোয়া যার জন্য করেছে, যার সাথে জান্নাতে যাওয়ার জন্য বলেছে, আমি হচ্ছি সেই মুসা, আমি হচ্ছি সেই মুসা। আল্লাহু আকবার। ও দুনিয়ার মানুষ, আল্লাহর দোয়া কখনো ব্যথা যায় না, মা বাবার দোয়া কখনো ব্যথা যায় না। মানুষ দোয়া করার সঙ্গে সঙ্গে কয়েকটা পর্দা থাকে, কিন্তু বাবা মা যখন সন্তানের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করেন তখন কোনো পর্দা থাকে না, তখন কোনো কিছু থাকে না। আল্লাহ তাআলা সরাসরি ওই দোয়াকে কবুল করে নেয়। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বলতে লাগলেন, ও আমার ভাই, আমার আল্লাহ তাআলা আমাকে প্রশ্ন করেছিল, আমার আল্লাহ তাআলা আমাকে বলেছিল তোমার সাথে কে জান্নাতে যাবে, তুমি কি দেখতে চাও? ওই খুঁজে আমি তোমার কাছ পর্যন্ত চলে আসলাম, তুমি তো জান্নাতি, আমি তোমার সাথে জান্নাতে যাব। কোন কারণে তুমি আমার সাথে জান্নাতে যাইবা এখন আমি প্রমাণ পেয়ে গেলাম। সুবহানাল্লাহ। পিতামাতার খেদমত করতে হবে, নিজের স্ত্রীর কারণে, নিজের ঘরের মানুষের কারণে পিতামাতার সাথে কখনো দুর্ব্যবহার করা যাবে না। কোটি কোটি টাকা কামাইতেছে কিন্তু পিতামাতাকে কষ্ট দিতেছে, ঠিক কিনা বলুন? এই টাকা দিয়ে কি লাভ হবে যদি আপনার পিতামাতা কষ্ট পায়? দুনিয়ার মধ্যে আপনি বৃদ্ধাশ্রম আপনার মা বাবাকে রেখে দেন, কোটি কোটি টাকা কামায় কি লাভ হবে আপনার? কোনো লাভ হবে? কখনো কোনো লাভ হবে না। সেই জন্য আমি প্রত্যেককে বলি, পিতামাতার খেদমত করেন। আরে ভাই, যার বাবা নাই সে বুঝে বাবা হারানো বেদনা কতটুকু, যার মা নাই সে বুঝে মা হারানো বেদনা কতটুকু। বুঝে না? অবশ্যই বুঝে। মুসা আলাইহিস সালাম যখন এই কথা বলার সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাম তাকে বুকে জড়িয়ে নিলেন। ও ভাই, আপনি তো আমার সাথে জান্নাতে যাবেন, আপনি তো আমার সাথে জান্নাতে যাবেন। ওই আলী এই সংবাদ পাওয়ার সাথে সাথে খুশিতে মাতোয়ারা হয়ে গেলেন, কান্নার ঢেউ তার চোখের মধ্যে চলে আসলো। ওই আলী আল্লাহর কাছে চিৎকার করেন, চিৎকার করে আর বলেন, আল্লাহ, আপনার নবী আমার কাছে এসেছেন, এর দ্বারা আমি বুঝতে পারলাম আমার মার খেদমত আমি একটু হলেও করতে পেরেছি, সেই জন্য মনে হয় আপনি আমাকে জান্নাত দিয়েছেন। এই কথা বলে আর কান্না করে রে ভাই। ও দুনিয়ার মানুষ, নিজেকে নিজে প্রশ্ন করে দেখেন আপনি পিতামাতার খেদমত কতটুকু করেছেন। এই দুনিয়ার মধ্যে কেউ কেউ কখনো কেউ থাকতে পারবো না, দুনিয়া থেকে একদিন হলেও বিদায় নিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে দিয়েছেন প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। হে আমার ভাই, আমি বেশি কিছু বলবো না।
আপনারা শুধু নিজে থেকে আমল করে নেন, নিজে থেকে ইবাদত করে নেন, তাহলে আপনার জন্য দুনিয়ার মধ্যে থাকা একেবারেই সহজ হয়ে যাবে। আমি আরেকটা কথা বলি, একটু মনোযোগ দিয়ে আপনারা শোনা শুরু করবেন। এ মুসলমান ভাই, যার মা নাই সে বুঝে মা হারানো বেদনা কতটুকু, যার বাবা নাই সে বুঝে বাবা হারানো বেদনা কতটুকু। আমার এলাকা মেঘনার মধ্যে একটা দোকানের মধ্যে আমি গিয়েছিলাম। ওই দোকানের মধ্যে যখন আমি বসলাম, একটা জিনিস কিনলাম, কেনার সঙ্গে সঙ্গে আমার কাছে দাম চাইলো। চাওয়ার সাথে সাথে আমি বললাম, ভাই এটার কত দাম? যখন আমাকে দাম বলল, ভাই আপনি হুজুর মানুষ, আপনার কাছে কি আমি বেশি টাকা দাম চাবো? এই কথা বলার সঙ্গে সঙ্গে আমি বলতে লাগলাম, অনেক মানুষই তো আছে হুজুর দেখে হুজুর দিকে তাকায় না, মানুষকে মানুষ মনে করে না, অন্যরকম দাম চেয়ে বসে থাকে। এই কথা বলার সঙ্গে সঙ্গে ওই লোকটা চোখ থেকে পানি পানি ছেড়ে দিলেন। সুবহানাল্লাহ। আমি জিজ্ঞাসা করলাম, ও ভাই আপনার চোখে পানি কেন? এই কথা বলার সঙ্গে সঙ্গে ওই লোকটা বলতে লাগলো, ও ভাই কিছুদিন হয়েছে আমার মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই কথা বলার সঙ্গে সঙ্গে আমিও স্থির থাকতে পারি নাই, সাথে সাথে আমি জড়ায় ধরলাম, ভাই আপনি কান্না কইরেন না, দুনিয়ার মধ্যে কেউ থাকতে পারবে না। যার বাবা মা ছিল সে বুঝেছে বাবা মার কদর কি, যার বাবা মা দুনিয়া থেকে চলে গেছে সে বুঝেছে বাবা মার কদর কি। যার বাবা মা দুনিয়ার মধ্যে আছে সে কখনো বুঝতে পারে নাই। ওই লোকটা কান্না করার সঙ্গে সঙ্গে আমি জড়ায় ধরলাম, লোকটাকে বুঝিয়ে দিলাম। আমাকে বলতে লাগলো, ভাই প্রতি সপ্তাহে আমার মার কবরকে জিয়ারত করার জন্য আমি ঢাকা থেকে দোকান ছেড়ে আমার এলাকার মধ্যে চলে এসেছি। এই কথা বলার সঙ্গে সঙ্গে আমার মনটা ভরে গেছে। ভাই, বাবা মা কি জিনিস যার নাই সে বুঝে রে ভাই। সেই জন্য আমি প্রত্যেককে বলতে চাই, পিতামাতার সাথে কখনো দুর্ব্যবহার করবেন না, পিতামাতাকে সম্মান করবেন, আখেরাত আপনার জন্য সুন্দর হয়ে যাবে। আর যদি পিতামাতার হক যদি আদায় না করতে পারেন, আপনার জন্য আখেরাত একেবারেই সংকীর্ণ হয়ে যাবে, জাহান্নাম ছাড়া কোনো কিছু উপায় থাকবে না। ঠিক কিনা বলুন? আলহামদুলিল্লাহ, হুজুর আসছে, আর কথা আলোচনা বাড়াবো না। তারপর একটা সঙ্গীত শেষ করে আমি আপনার কাছ থেকে বিদায় নেব ইনশাল্লাহ। সবাই শুনতে রাজি আছেন?
যা কিছু আলোচনা করেছি প্রত্যেকে ইনশাল্লাহ পিতামাতার খেদমত করবেন, আলেম ওলামাদের সাথে সম্পর্ক রাখবেন, পারবো তো ইনশাল্লাহ? সঙ্গীতটা শুনবেন সবাই। মায়ের কথা পড়লে মনে আমার বড় কষ্ট হয়, বাবার কথা পড়লে মনে আমার বড় কষ্ট হয়। যে মায়া ছায়া দিত প্রকাশে গোপনে, মিটিয়ে দিত মনের আবেগ সকল প্রয়োজনে। কি ক্ষতি যে হলো আমার এ পোষাবার নয়, মায়ের কথা পড়লে মনে আমার বড় কষ্ট হয়, বাবার কথা পড়লে মনে আমার বড় কষ্ট হয়। মাঝে মাঝে বলতো আমায় মাঝে কানে কানে, ওরে খোকা শোনো আমার মনোযোগ চাতে, মাঝে আমার মাঝে মাঝে বলতো কানে কানে, ওরে খোকা কি কি যে করবে আমি চলে গেলে, কি ক্ষতি যে হলো আমার এ পোষাবার নয়, মায়ের কথা পড়লে মনে আমার বড় কষ্ট হয়, মায়ের কথা পড়লে মনে আমার বড় কষ্ট হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।